Raniganj Bus Stand সংলগ্ন হনুমান মন্দিরের সামনে থেকে প্রায় 50 বছরের এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। স্থানীয়রা মৃতদেহ পড়ে থাকতে দেখে থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। মৃতদেহের সামনে থেকে একটি ব্যাগ পাওয়া গিয়েছে, যার মধ্যে মোবাইল, ভোটার কার্ড সহ অন্যান্য জিনিসপত্র ছিল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল রানীগঞ্জ বাসস্ট্যান্ডে। পুলিশ জানিয়েছে, তার ব্যাগে যে পরিচয়পত্র পাওয়া গেছে সেটি ঝাড়খণ্ডের ধানবাদ জেলার। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা ময়না তদন্তের পরেই জানা যাবে। তবে স্থানীয়দের বক্তব্য যে ওই ব্যক্তি আচমকায় পড়ে যাওয়ায় তার মৃত্যু হয়েছে।
ওই ডেড বডি ওই যে মারা গেছে এখানে লেগে। কোন কাগজপত্র সব আছে ওর কাছে।
কোথাকার জানা গেছে?
ওই তো পুলিশ এসছে এখন, পুলিশ এসছে, পুলিশ দেখাশোনা করছে।
দেখলাম পুলিশ গাড়ি এসছে একটা, এখানে কোনো লোক মানে কোনো আচমকা পড়ে গেছে মনে হয়, ও মারা গেল। থানা থেকে এলো পুলিশ গাড়ি, নিয়ে গেল ওই বডিটাকে।
কিছু পাওয়া গেছে ওখানে?
ওই কাগজপত্র ছিল, ঘড়ি ছিল, ভাঙা ঘড়ি ছিল, চটি ছিল, বাস।
কোথাকার জানা গেছে?
এখন তো ওরা কাগজপত্র দেখিয়েছে, কাগজপত্র দেখার পরে ওই অফিসারের যে সেকেন্ড ছিল ওরা দেখলো, বলছে ধানবাদের আছে নাকি।
ধানবাদ?
হ্যাঁ, ধানবাদ।
হ্যাঁ, দেখছি রক্ত পড়ে, রক্ত বোধ পড়ে আছে।
ওই মনে হয় মাথায় আচমকা পড়েছে মনে হয়, এখানে লেগেছে, এবং লেগে পরে মনে হয় এই জায়গাটা ফেটে ওই রক্তটা পড়েছে।
Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.